জাতীয় সংসদ নির্বাচনের পাঁচ দিনের মাথায় সরকার গঠন করেছে একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়া বিএনপি। তারেক রহমানের নেতৃত্বে নতুন সরকারের মন্ত্রিসভায় জায়গা পেয়েছেন উনপঞ্চাশ মন্ত্রী প্রতিমন্ত্রী, যাদের মধ্যে টেকনোক্র্যাট কোটায় পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান।
একটি নিরপেক্ষ সরকার যারা কিনা নিরপেক্ষভাবে নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করবে, কিন্তু সেই সরকারের একজন মন্ত্রী পদমর্যাদার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তিনি যখন সরাসরি গতকালকে ছিলেন ইউনূস সরকারের মন্ত্রী, আজকে হলেন তারেক রহমানের মন্ত্রী, তখন একটা বিশাল প্রশ্ন জাগে যে কেন তাকে নিয়োগ দেওয়া হলো? তারেক রহমান কি স্বেচ্ছায় নিয়োগ দিয়েছেন নাকি বাধ্য হয়েছেন? এখানে কি ডিপ স্টেট কাজ করতেছে নাকি মার্কিন চাপে তিনি কাজ করতে বাধ্য হয়েছেন?
দর্শক, গত নির্বাচন বিএনপির ভূমিধস জয়, জামাতের পরাজয়, এই যে সংবিধান সংস্কার পরিষদে বিএনপির শপথ না নেওয়া, সব কিছু আড়াল করে সব কিছুর চাইতে বড় ব্রেকিং নিউজ তৈরি হয়েছে এই যে বর্তমান উপদেষ্টা পরিষদের উপদেষ্টা এবং একসময় বিএনপি যার পদত্যাগ চেয়েছিল বলে গুঞ্জন উঠেছিল, সেই নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান হচ্ছে।
হাসলাম কি জন্য? আসলে সরকার ক্ষমতায় এসেছে ঠিকই, কিন্তু কতদিন এই সরকার থাকতে পারে সেটাই হলো মূল বিষয়। কথাটা কেন বললাম, একটু একটা ভিডিও দেখে একটু।
প্রজ্ঞায় বড় ধরনের পরিবর্তনের সূচনা হওয়া দরকার। একটা।
নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের নিরাপত্তা উপদেষ্টা ও রোহিঙ্গা সমস্যা বিষয়ক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের দায়িত্ব পালন করেছেন ডক্টর খলিলুর রহমান। গত দেড় বছরে নানা ইস্যুতে আলোচনায় ছিলেন তিনি। তার ভূমিকা নিয়ে সমালোচনাও করেছেন অনেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, ভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে, তারই ধারাবাহিক তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যারা রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখবো।
জাতীয় সংসদ নির্বাচনের পাঁচ দিনের মাথায় সরকার গঠন করেছে একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়া বিএনপি। তারেক রহমানের নেতৃত্বে নতুন সরকারের মন্ত্রিসভায় জায়গা পেয়েছেন উনপঞ্চাশ মন্ত্রী প্রতিমন্ত্রী, যাদের মধ্যে টেকনোক্র্যাট কোটায় পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। এবার তার মন্ত্রিত্ব নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে জামায়াতে ইসলামী। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
জাতীয় সংসদ নির্বাচনে দুইশোর বেশি আসনে জয় পেয়ে সরকার গঠন করেছে বিএনপি। সতেরোই ফেব্রুয়ারি শপথ গ্রহণের মধ্য দিয়ে গঠন করা হয়েছে মন্ত্রিপরিষদও। এতে দায়িত্ব পেয়েছেন জাতীয়তাবাদী দলটির জ্যেষ্ঠ ও ত্যাগী নেতারা। এর বাইরেও কয়েকজন বড় দায়িত্ব পেয়েছেন। তাদের মধ্যে অন্যতম বিশিষ্ট কূটনীতিক ও অর্থনীতিবিদ ডক্টর খলিলুর রহমান। তাকে দায়িত্ব দেওয়া হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পূর্ণ মন্ত্রী।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
এর আগে ডক্টর ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব পালন করেছেন তিনি। নির্বাচিত সরকার গঠনের পর বিলুপ্ত হয়ে গেছে সেই সরকার। তবে সেখান থেকে বিএনপি সরকারে জায়গা পেয়েছেন ডক্টর খলিলুর রহমান। তারেক রহমানের মন্ত্রিসভায় টেকনোক্রেট কোটায় অন্তর্ভুক্ত করা হয় সাবেক এই উপদেষ্টাকে। সতেরোই ফেব্রুয়ারি মন্ত্রী হিসেবে খলিলুর রহমানও শপথ নিয়েছেন। এই কূটনীতিবিদ কেবল ব্যতিক্রম, আর কোনো উপদেষ্টা মন্ত্রিসভায় স্থান পায়নি। নিরাপত্তা উপদেষ্টা ছাড়াও রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবেও দায়িত্ব পালন করেছেন এই কূটনীতিক। এমন পরিস্থিতিতে ডক্টর খলিলুর রহমানের মন্ত্রিত্ব নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে জামায়াতে ইসলাম। দলটির আমির ডাক্তার শফিকুর রহমান জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের কেউ এই সরকারে যাওয়া ন্যায়সঙ্গত নয়। সতেরোই ফেব্রুয়ারি শপথের পর সাংবাদিকদের এসব কথা বলেন জামায়াতের আমির। তারেক রহমানের সরকারের সঙ্গে জামায়াতে ইসলামীর সম্পর্ক কেমন হবে তাও জানিয়েছেন শফিকুর রহমান। তিনি জানান, সরকার দেশ ও জনগণের স্বার্থের পক্ষে উদ্যোগ নিলে জামায়াতে ইসলামীর সহযোগিতা পাবে, আর জনস্বার্থের বিরুদ্ধে গেলে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলবে। এছাড়া সংবিধান সংস্কার পরিষদের শপথের বিষয়ে ডাক্তার শফিকুর রহমান জানান, জুলাইয়ের আকাঙ্ক্ষা গণভোটের রায়কে সম্মান দেখিয়েছে। সংবিধান সংস্কার পরিষদের শপথ না নেওয়া জন আকাঙ্ক্ষার বিপরীত, এটা সংস্কারের বিরোধী। বিএনপি জন আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধাশীল হলে সংবিধান সংস্কার পরিষদের শপথ নেবে। জুলাইকে অসম্মান করে সাংসদরা গৌরবের আসনে বসতে পারে না। Sheikh Farid, A T N news.
দর্শক, গত নির্বাচন বিএনপির ভূমিধস জয়, জামাতের পরাজয়, এই যে সংবিধান সংস্কার পরিষদে বিএনপির শপথ না নেওয়া, সব কিছু আড়াল করে সব কিছুর চাইতে বড় ব্রেকিং নিউজ তৈরি হয়েছে এই যে বর্তমান উপদেষ্টা পরিষদের উপদেষ্টা এবং একসময় বিএনপি যার পদত্যাগ চেয়েছিল বলে গুঞ্জন উঠেছিল, সেই নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান হচ্ছেন বাংলাদেশের পরবর্তী পররাষ্ট্রমন্ত্রী। বিএনপির মন্ত্রিসভায় তিনি জায়গা পাচ্ছেন, এই তথ্য নিশ্চিত করছে বাংলাদেশের অনেকগুলো গণমাধ্যম। এই মুহূর্তের সবথেকে বড় ব্রেকিং নিউজ, ডক্টর খলিলুর রহমান হচ্ছেন পরবর্তী পররাষ্ট্রমন্ত্রী। বিএনপি কি এটাকে নিজের ইচ্ছাই সিদ্ধান্ত নিল, নাকি আন্তর্জাতিক কোনো পক্ষের একটা চাপে খলিলুর রহমানকে এত গুরুত্বপূর্ণ দায়িত্ব দেয়া হলো? এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যে বিএনপি এই খলিলুর রহমানের পদত্যাগ চেয়েছিল বলে গণমাধ্যমে খবর এসেছিল, তারকে কেন হঠাৎ করে বিএনপির মন্ত্রিসভায় সবথেকে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বটা দেওয়া হচ্ছে? চলুন একটু জেনে দেখি গণমাধ্যম কি বলছে, এর মাধ্যমে বিএনপি সরকার পরিচালনায় কতটা সাফল্যের মুখ দেখতে পারে সেই আলোচনা ছোট্ট করে করার চেষ্টা করবো এই ভিডিওতে। সাথে বেশ কিছু নতুন খবর এসেছে, মন্ত্রিপরিষদে কারা আসছেন মোটামুটি কনফার্ম নিউজ। এর আগের ভিডিওতে যে তথ্যগুলো বিভিন্ন গণমাধ্যমের উপাত্ত দিয়ে নিশ্চিত করেছিলাম তার থেকে কিছু পরিবর্তন হয়েছে এবং শেষ মুহূর্তে কিছু চমক এসেছে। ডক্টর খলিলুর রহমানের মতো এত বড় চমক না হলেও বেশ কিছু চমক রয়েছে, সেই আলোচনাটা ছোট্ট করে করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিরাপত্তা উপদেষ্টা, যাকে এই দীর্ঘ সময় বিদেশি নাগরিক হিসেবে ট্রিট করা হয়েছে, যাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী প্রধানের সঙ্গে সম্পর্কের, সরকারের সম্পর্কের দূরত্বের জন্য তাকে অনেকে দোষী করেছেন, অভিযুক্ত করেছেন। এই আলোচনাগুলো ছিল বিএনপিও যার যার একসময় পদত্যাগ চেয়েছে। এরপরে আমরা লন্ডন বৈঠকে ডক্টর খলিলুর রহমানকে দেখেছিলাম ফ্রন্ট লাইনে থাকতে। তখন থেকেই মনে হচ্ছিল যে বিএনপির সঙ্গে ডক্টর খলিলুর রহমানের সম্পর্কের উন্নতি হয়েছে। তারপর থেকে কিন্তু খলিলুর রহমানকে নিয়ে বিএনপি আর কোনো প্রশ্ন করেনি। নতুন সরকার যখন তারা গঠন করতে যাচ্ছে তখন তারা এই খলিলুর রহমানকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো সব থেকে সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব দিচ্ছে। যখন খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা থাকাকালীনই বর্তমান সরকারের আমলে আমরা দেখেছি যে ভারতের সঙ্গে সম্পর্কটা তলানিতে গেছে। তবে এবার কি তাহলে খলিলুর রহমানের নেতৃত্বেই ভারতের সঙ্গে সম্পর্ক বিনির্মাণ করতে চাইছে বিএনপি? গণমাধ্যম কি বলছে? কালবেলা, ইত্তেফাক সহ বেশ কিছু গণমাধ্যম নিশ্চিত করছে। তাদের শিরোনামটা দেখে নিন। শিরোনামে সেখানে নিশ্চিত করা হচ্ছে পররাষ্ট্রমন্ত্রী হচ্ছেন খলিলুর রহমান। গণমাধ্যম বলছে যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে যাচ্ছেন খলিলুর রহমান। এই তথ্যটা নিশ্চিত করা হয়েছে। ডক্টর খলিলুর রহমান উনিশশো উনআশি সালে সিভিল সার্ভিসে যোগদান করেন। তার কর্মজীবনের শুরুতে দক্ষিণ এশিয়া বিভাগ ও পররাষ্ট্র মন্ত্রীর ব্যক্তিগত সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। বিএনপির চেয়ারপারসন তারেক রহমান যখন প্রধানমন্ত্রী হচ্ছেন তখন ডক্টর খলিলুর রহমানকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেয়া হচ্ছে। তাকে যখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেয়া হচ্ছে তখন বেশ কিছু নাম সামনে এসেছে আলোচনায়। এদিকে দৈনিক কালের কণ্ঠ তারা নিশ্চিত করছে অন্তত চব্বিশ জন প্রতিমন্ত্রীর তালিকা। চব্বিশ জন প্রতিমন্ত্রীর তালিকায় যেটা রয়েছে, টেকনোক্র্যাটে আমিনুল হক, তিনি ক্রীড়া প্রতিমন্ত্রী হচ্ছেন।
হাসলাম কি জন্য? আসলে সরকার ক্ষমতায় এসেছে ঠিকই, কিন্তু কতদিন এই সরকার থাকতে পারে সেটাই হলো মূল বিষয়। কথাটা কেন বললাম, একটু একটা ভিডিও দেখা একটু।
প্রজ্ঞায় বড় ধরনের পরিবর্তনের সূচনা হওয়া দরকার। একটা ল মিনিস্ট্রি যখন গঠন হবে তার ছায়া কিভাবে হবে, একটা ফরেন মিনিস্ট্রি যখন গঠিত হবে তার ছায়া কিভাবে হবে, একটা ফাইন্যান্স মিনিস্ট্রি যখন গঠিত হবে তার ছায়া কিভাবে হবে। আমরা
সহজভাবে বলি, ছায়া মন্ত্রণালয় বা ছায়ামন্ত্রী। ছায়ামন্ত্রীটা কি? ছায়ামন্ত্রীটা আপনাদেরকে একটু বুঝাই বলি। যেমন মনে করেন যে মির্জা আব্বাস আর পাটোয়ারি দিয়ে আমি বুঝাই, কারণ এই দুইজনের ছায়াটা আমরা দেখেছি। যেমন মির্জা আব্বাসের ছায়া কিন্তু পাটোয়ারি ছিল। মির্জা আব্বাস কোথায় যাচ্ছে এর আপডেট কিন্তু পাটোয়ারির কাছে ছিল। মির্জা আব্বাস একটা কুকুরি লাথি মারছে, তাও কিন্তু পাটোয়ারি এর প্রতিবাদ করেছে। মানে এরকম সবসময় একজনের পিছনে লেগে থাকা। স্যার মনে করেন বিএনপি তারেক রহমান তার মন্ত্রী পরিষদ গঠন করেছে। গঠন করার পরে তার স্বরাষ্ট্রমন্ত্রী থাকবে, বাণিজ্য মন্ত্রী থাকবে, অর্থমন্ত্রী থাকবে, হ্যাঁ বিদেশ মন্ত্রী থাকবে, বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব এক একজন পাবে না। সে মনে করেন যে স্বরাষ্ট্রমন্ত্রী বিএনপি একজনকে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দিল, ওখানে জামায়াত এবং এনসিপি জোট তারাও একটা মন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী দেবে, সেটার নাম দেবে ছায়া স্বরাষ্ট্রমন্ত্রী। এর কাজ কি হবে? এর কাজ হবে এই বিএনপির মনোনীত যে স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছে ও কোথায় যাচ্ছে, কি কাজ করছে, আজকে কোথায় কি করলো, কার সাথে কি কথা বললো, কোন দুর্নীতি নীতিটা হলো, কোন অনিয়মটা হলো, এইগুলোই ওর পিছনে পিছনে থেকে ওইগুলো জনগণের হয়ে, এরা হলো জনগণের হয়ে সেটা জনগণের সামনে তুলে ধরবে এবং জনগণের হয়ে তাদের সাথে লড়াই করবে। আপনি দুর্নীতি করবেন মন্ত্রী হয়ে পারবেন না, কারণ আপনার সাথে সাথে থাকবে একজন ছায়ামন্ত্রী। ছায়ামন্ত্রী তার কাজই হলো আপনার দুর্নীতিটা জনগণের কাছে উন্মোচন করা, যে এই অমুক মন্ত্রী এই কাজ করেছে, এত টাকা ঘুষ খেয়েছে, এই টাকার বিনিময়ে এই মন্ত্রণালয় এই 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 অনিয়ম করেছে, এইগুলো ধরিয়ে দেবে ছায়ামন্ত্রী। আর জামাত ইসলাম এবং এনসিপির যে মন্ত্রী পরিষদটা হবে তাদের কাজই হবে তাদের পেছনে লেগে থাকা। তারপরে বুঝতে পারতেছেন যে মন্ত্রী পরিষদটা এবার কি জমজমাট হতে যাচ্ছে। আমরা চাই ঠিক এরম টান টান উত্তেজনাপূর্ণ একটা সংসদ হোক, একটা মন্ত্রী পরিষদ হোক, সবাই মিলে দেশের জন্য কাজ করুক, সবাই মিলে দেশের জন্য কাজ করুক, কেউ যেন বেকার বসে সময় নষ্ট না করতে পারে। একটা এমপির চেয়ার দখল করে সে লাইসেন্স করে বিভিন্ন জায়গায় কাজকর্ম করবে, নো, তার কাজ ওইটা না। তার কাজ যেটা সেজন্য সেটাই করে। তাহলে দেখবেন এই দেশটা সোনার দেশে পরিণত হবে, এটা কনফার্ম। হ্যাঁ, তারপরে আপনার এই যে মন্ত্রী পরিষদটা, এই যে ছায়ামন্ত্রী, আপনারা অনেকে বলতে পারেন যে একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না। নো, এই ছায়ামন্ত্রী ব্রিটেনে আছে, হ্যাঁ ব্রিটেনে আছে, আমেরিকাতে আছে, কানাডাতে আছে, উন্নত যে রাষ্ট্রগুলোতে আছে, তারা কিন্তু এই সংস্কৃতিটা বহন করে, হ্যাঁ বহন করে। এবং তারা যেহেতু সভ্য রাষ্ট্র, সভ্য রাষ্ট্রে এটা বহন করে, আর এটার জন্য কিন্তু তারা কিন্তু সভ্য এবং কোনো দুর্নীতি হয় না। কিন্তু একটু সমস্যা হলো কি জানেন, আমরা তো অসভ্য জাতি, আমাদের জন্য একটু চ্যালেঞ্জিং বিষয় হয়ে যাবে। কিন্তু যারা ছায়ামন্ত্রী হতে যাচ্ছে, আসলে তারা কিন্তু ওই যে উসমান হাদি কিন্তু একটা কথা বলেছিল না, আমি যদি সংসদে যেতে পারি তাহলে দুইশো নিরানব্বইটা এমপিদের সংসদের ঘুম হারাম করে দেব। বিষয়টা হলো তাই, এই ছায়ামন্ত্রীরা যদি সঠিকভাবে কাজ করতে পারে, সব মন্ত্রী মিনিস্টারদের, হ্যাঁ এমপিদের ঘুম আসলে হারাম হয়ে যাবে, কারণ কেউ দুর্নীতি করে পার পাবে না। হ্যাঁ, এই প্রশ্নটা সাংবাদিকদের কাছে, সাংবাদিকরা কিন্তু সালাউদ্দিন সাহেবের কাছেও কিন্তু জিজ্ঞাসা করেছিল। দেখেন,
যদি তা করে সেটাকে স্বাগতম জানাই।
বিরোধী দল ছায়া সংসদ করছে, এই বিষয়টি কিভাবে দেখছেন?
বিরোধী দল ছায়া সংসদ করার এই সংস্কৃতি উন্নত বিশ্বে আছে, যদি তা করে সেটাকে স্বাগতম জানাই।
আচ্ছা, তার কথা কথাটা আসলে ভালো লেগেছে, সে কিন্তু স্বাগত জানিয়েছে।
বিরোধী দল ছায়া।
তাদের ভিতরে যদি এই মানসিকতা থাকে তাহলে দেশটা দেখবেন খুব তাড়াতাড়ি সিঙ্গাপুর হয়ে যাবে। হ্যাঁ, এখানে দল বল নির্বিশেষে, দল মত নির্বিশেষে বলতে চাই, আপনি বিএনপি করেন ডাজ not matter, আপনি জামায়াত ইসলাম করেন ডাজ not matter, আপনি আপনার একটাই পরিচয়, আপনি বাংলাদেশি, আপনি বাংলাদেশি, আপনি বাংলাদেশের নাগরিক। আপনি যাই করেন না কেন দেশের স্বার্থে আপনাকে সবকিছু মেনে নিতে হবে। দুর্নীতি থেকে যদি বাংলাদেশ একবার একটা বার পাঁচটা বছর যদি দুর্নীতি থেকে দূরে থাকে, সব লিগাল ভাবে হয়, মাইরি বলছি, এই বাংলাদেশটা সোনার দেশ হতে সময় লাগবে না, সিঙ্গাপুর হয়ে যাবে। সিঙ্গাপুরের থেকে বরঞ্চ ভালো হবে, কারণ এখানে আমাদের মাটি কিন্তু সোনার মাটি, আপনি যাই লাগাবেন তাই ফলবে। আমাদের বাংলা বাংলাদেশে কিন্তু ইলিশ মাছ হয় যেটা অন্য রাষ্ট্রে হয় না। আমাদের বাংলাদেশে কিন্তু এমন এমন জিনিস হয় যেটা অন্য অন্য জায়গায় হয় না, সোনার ফসল হয়। যথাই সবাই মিলে যদি এই মন্ত্রী, এই যে রাষ্ট্র যদি চালায়, তাহলে ইনশাল্লাহ ভালো কিছু হবে বলে আশা করছি। জামাত ইসলাম, বিএনপি, এনসিপি সবাই মিলে দেশের জন্য কাজ করুক, তাদের সবার জন্য শুভকামনা। হ্যাঁ, আমরা কি চাই? আমরা জনগণ, আমরা তো কোনো দলের ঊর্ধ্বে না, আমরা দল করি না। যথাই যে দল আসুক তাদেরকে আমরা স্বাগত জানাবো, কিন্তু কথা একটাই, সবাই মিলে কাজ করে দেশটা সামনের দিকে নিয়ে যাওয়াটা আমাদের সবার কাম্য হবে, তাই না? আপনারা যারা বিভিন্ন ট্যাগ লাগিয়ে গালি দেন, আসলে ট্যাগ লাগিয়ে গালি দেওয়ার দিন কিন্তু শেষ, ট্যাগ লাগিয়ে গালি দেওয়ার দিন শেষ। আপনারা কেউ এটা করবেন না। সবাই তো ভাই ভাই, তাই না? সবাই ভাই ভাই, যেহেতু সবাই মিলে দেশটা একটু দেখেন না, অনেক দল আসলো আর গেল তো, আর বিএনপির এই একটা সুযোগ, তারা জনগণের মন জয় করার মতো একটা সুযোগ পেয়েছে। এই সুযোগটা যদি হাতছাড়া করে তাহলে আমার মনে হয় এটা তাদের বোকামি হবে, কারণ তারা সতেরো বছর পরে অনেক নিপীড়ন সহ্য করে, অত্যাচার সহ্য করে যেহেতু একটা সুযোগ পেয়েছে, এই সুযোগটা তারা অবশ্যই কাজে লাগাবে বলে আমি মনে করি। আর জামাত ইসলামের যে সত্তরটা আসনটা আমরা দেখতে পাচ্ছি, সবাইকে সাথে নিয়েই কাজ করবে, এটা আমাদের কাম্য। এবং সবাই মিলে যদি কাজ করতে পারি তাহলে দেশ আর দেশ থাকবে না, দেশটা সিঙ্গাপুরের থেকে আর উন্নত কোনো কিছু হবে বলে মনে করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এবার মন্ত্রী পরিষদ, সংসদ জমজমাট হতে যাচ্ছে, সবাই চোখ রাখবেন এবং দেখতে থাকুন।
বিএনপি যদি জামায়াত ইসলামকে সাথে নিয়ে থাকতে পারে তাহলে মনে হয় দেশটা আরো সামনের দিকে এগিয়ে যাবে, না হলে বেশি দিন হয়তো বা টেকসই হবে বলে মনে হয় না। আসসালামু আলাইকুম।
নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের নিরাপত্তা উপদেষ্টা ও রোহিঙ্গা সমস্যা বিষয়ক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের দায়িত্ব পালন করেছেন ডক্টর খলিলুর রহমান। গত দেড় বছরে নানা ইস্যুতে আলোচনায় ছিলেন তিনি। তার ভূমিকা নিয়ে সমালোচনাও করেছেন অনেকে। ডক্টর ইউনূস ও তার উপদেষ্টা পরিষদের দায়িত্ব শেষ হলেও নতুন সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে বহাল থাকলেন ডক্টর খলিল। সংসদ সদস্য না হলেও তারেক রহমানের মন্ত্রিসভায় টেকনোক্রেট কোঠায় পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন তিনি। সতেরো ফেব্রুয়ারি মঙ্গলবার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় মন্ত্রিসভার অন্য সদস্যদের সঙ্গে শপথ নিয়েছেন খলিলুর রহমান।
সবার জন্যই ভালো চপস্টিক ইনস্ট্যান্ট নুডলস।
মঙ্গলবার সকালে নবনির্বাচিত সংসদ সদস্য ও সংবিধান সংস্কার পরিষদের সদস্যদের শপথের পরপরই মন্ত্রিসভায় কারা থাকছেন এ নিয়ে দেশজুড়ে আলোচনা শুরু হয়। বিএনপির প্রবীণ ও নবীন সদস্যদের পাশাপাশি তখন খলিলুর রহমানের নাম সামনে আসে। এরপরই তাকে নিয়ে কৌতূহলী হয়ে ওঠেন মানুষ। ডক্টর ইউনূস সরকারের একজন আলোচিত উপদেষ্টাকে কেন মন্ত্রিসভায় নিলেন তারেক রহমান, সবার মুখেই এমন প্রশ্ন। ডক্টর ইউনূসের পুরো মেয়াদে নানা বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন ডক্টর খলিলুর রহমান। বিশেষ করে আন্তর্জাতিক কূটনীতি ও বাণিজ্য আলোচনায় বাংলাদেশের পক্ষে তাকে সামনে রাখা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের সঙ্গে চুক্তি স্বাক্ষরে তিনি মূল ভূমিকা পালন করেছেন। প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূস যতবার বিদেশ গেছেন প্রতিবারই সঙ্গে ছিলেন ডক্টর খলিল। বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগের সেই ধারাবাহিকতা বজায় রাখতেই তারেক রহমান তাকে পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। চব্বিশের পাঁচ অগাস্ট গণ অভ্যুত্থানের তিন দিন পর আট অগাস্ট দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার। ওই বছরের উনিশ নভেম্বর সাবেক কূটনৈতিক খলিলুর রহমানকে উপদেষ্টার মর্যাদায় রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত হাই রিপ্রেজেন্টেটিভের দায়িত্ব দেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। পরে দু হাজার পঁচিশ সালের দশ এপ্রিল তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়। তখন তার পদবি হয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ। এই পদে দায়িত্ব পালনের জন্য তিনি উপদেষ্টাদের মতোই মন্ত্রীর মর্যাদা, বেতন ভাতা ও আনুষঙ্গিক সুযোগ সুবিধা পেয়েছেন। জাতিসংঘের বিভিন্ন দায়িত্ব পালন করা পররাষ্ট্র ক্যাডারের সাবেক এই কর্মকর্তা দু হাজার এক সালে তৃতীয় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বিচারপতি লতিফুর রহমানের একান্ত সচিব হিসেবে কাজ করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতির ডিগ্রিধারী খলিল উনিশশো আটাত্তর উনআশি সালে আমেরিকান এক্সপ্রেস ইন্টারন্যাশনাল ব্যাংকে নির্বাহী পদে চাকরি করতেন। প্রথম বিসিএস এর মাধ্যমে উনিশশো উনআশি সালে তিনি পররাষ্ট্র ক্যাডারে যোগ দেন। উনিশশো আশি থেকে তিরাশি সালে তিনি যুক্তরাষ্ট্রের টাফটস ও হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন এবং আইন ও কূটনীতিতে এম এ এবং অর্থনীতিতে পিএইচডি অর্জন করেন। ঢাকার ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠা খলিলুর রহমান পেশায় কূটনৈতিক হিসেবে উনিশশো একানব্বই সালে জেনেভার আস্কটাড অর্থাৎ জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন সম্মেলনে বিশেষ উপদেষ্টা হিসেবে জাতিসংঘ সচিবালয়ে দায়িত্ব পালন করেন। পরবর্তী পঁচিশ বছর জেনেভা ও নিউ ইয়র্কে জাতিসংঘের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্বে ছিলেন।
ইশরাত চৈতি, বাংলাদেশ প্রতিদিন।
আসসালামু আলাইকুম। গতকালকে তারেক রহমানের নেতৃত্বে একটি মন্ত্রিসভা শপথ গ্রহণ করল। তারেক রহমান প্রধানমন্ত্রী এবং তিনি অন্যান্য মন্ত্রীদেরকে নিয়োগ দিয়েছেন। এবং প্রথমে মন্ত্রিসভার আকারটা ছোট হবে বলা হলেও পরে দেখলাম আমরা যে পূর্ণমন্ত্রী এবং প্রতিমন্ত্রী মিলিয়ে প্রায় পঞ্চাশ জনের মতো, এবং তিনি আরো দশ জন উপদেষ্টা নিয়োগ দিয়েছেন যারাও কিনা প্রতিমন্ত্রীর সম্মান এবং সমমর্যাদা পাবে। এবং এতদিন ধরে আমরা যাকে নিরপেক্ষ বিশ্লেষক মনে করতাম সেই ডক্টর জাহিদুর রহমান, তাকেও দেখলাম উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া হলো। তাহলে এবার বোঝেন যে নিরপেক্ষ বিশ্লেষকের আড়ালে ডক্টর জাহিদুর রহমান কার পারপাস সার্ভ করতেন। হ্যাঁ, তো তারেক রহমান যাকে ভালো মনে করেছেন নিয়োগ দিয়েছেন। বিএনপির ভিতরে কার কি অবদান, কার কি ত্যাগ তিনি ভালো জানেন আমাদের চেয়ে, কোনো সন্দেহ নাই, এটা নিয়ে আমার কোনো প্রশ্ন নাই। কিন্তু সবচেয়ে বেশি অবাক হয়েছি আমি ইউনূস সরকারের আমলে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ পদ দায়িত্ব পালন করা এবং পরবর্তীতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া খলিলুর রহমানকে আবার এই নতুন তারেক সরকার পররাষ্ট্রমন্ত্রী পদে নিয়োগ দিয়েছে। এবং এই পররাষ্ট্রমন্ত্রী কিন্তু খুবই উচ্চ পর্যায়ের একজন মন্ত্রী, ক্ষমতা সম্পন্ন। সেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী হিসাবে খলিলুর রহমানকে নিয়োগ দিয়েছেন তারেক রহমান। এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপিতে কি এমন লোক নাই যে পররাষ্ট্রমন্ত্রী হওয়ার যোগ্য? অবশ্যই আছে। আমির খসরু মাহমুদ চৌধুরী, যিনি কিনা বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলেন এবং তিনি বিএনপির পক্ষ থেকে এই পররাষ্ট্র বিষয়গুলো দেখভাল করতেন। এছাড়াও আরো অনেকে আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিএনপির ভিতরে এত লোক থাকতে তারেক রহমান কেন এই খলিলুর রহমানকেই পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ দিলেন? এবং আরো একটা প্রশ্ন হচ্ছে যে যেই লোকটা ইউনূস সরকারের আমলে একজন মন্ত্রী ছিল এবং যেই ইউনূস সরকার কিনা নিরপেক্ষ থাকার কথা, একটা নিরপেক্ষ সরকারের একজন মন্ত্রী পদমর্যাদার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তিনি যখন নবনির্বাচিত তারেক রহমানের মন্ত্রিসভায় শপথ গ্রহণ করলেন, তখন প্রশ্ন আসে যে ইউনূস সরকার কি আদৌ নিরপেক্ষ ছিল? আসলে কি কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে? নির্বাচন হওয়ার মাস দুয়েক আগেই আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম তাদেরকে জোর করে পদত্যাগে বাধ্য করা হলো এবং বলা হলো যে এরা যদি পদত্যাগ না করে তাহলে নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে একটা সন্দেহ হবে যে ডক্টর ইউনূস সরকার নিরপেক্ষ না। সুতরাং যেই সব উপদেষ্টারা নিরপেক্ষ না তাদের একটা দলের সঙ্গে কানেকশন আছে, সেই সব উপদেষ্টাদেরকে নির্বাচনের আগে সরিয়ে দিতে হবে এবং এই কারণেই আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলমকে পদত্যাগ করার জন্য চাপ দেওয়া হয় এবং তারা পদত্যাগ করেন। এবং এর ভিতরে মাহফুজ আলম নির্বাচন করেননি, কিন্তু আসিফ মাহমুদ তিনি এনসিপির মুখপাত্র হিসেবে যোগ দিয়েছেন। এটা করে ইউনূস সরকার দেখিয়েছে যে তারা একটি নিরপেক্ষ সরকার, যারা কিনা নিরপেক্ষভাবে নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করবে। কিন্তু সেই সরকারের একজন মন্ত্রী পদমর্যাদার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তিনি যখন সরাসরি গতকালকে ছিলেন ইউনূস সরকারের মন্ত্রী, আজকে হলেন তারেক রহমানের মন্ত্রী, তখন একটা বিশাল প্রশ্ন জাগে।
যে কেন তাকে নিয়োগ দেওয়া হলো? তারেক রহমান কি স্বেচ্ছায় নিয়োগ দিয়েছেন নাকি বাধ্য হয়েছেন? এখানে কি ডিপ স্টেট কাজ করতেছে নাকি মার্কিন চাপে তিনি কাজ করতে বাধ্য হয়েছেন?
তো প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটিকে একথা দেখেছেন দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ভালো শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।